কিন্তু নেতাজী ইন্ডাস্ট্রিটা হলে সেটা অনেক বড় প্রোগ্রাম করা সম্ভব তারই প্রতিফলন মানুষের অনেক চিরকালি আছে এটা এরকম নয় যে আমরা দুজনে মিললাম প্রচুর মানুষ তারা এসছে মোহনবাগানের জন্য মোহনবাগানের ধান তো সেই জন্য মানুষ জায়গা এবার বেশি আছে সেই জন্য অনেক বেশি খেলা হলে সত্তর হাজার লোক যায় মোহনবাগানে খেলা হলে কুড়ি হাজার লোক আছে তাহলে উৎসাহ কম আছে জায়গা ভে লোক সেটাই হয়েছে